বিচারের পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে, মন্তব্য ডক্টর ইউনূসের। ৫ দেশ ভ্রমণে বাংলাদেশিদের জন্য সতর্কতা। স্বামীকে নিহত দেখিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বাদী গ্রেপ্তার। ৩ টার্গেট নিয়ে এগোচ্ছে বিএনপি। যশোরে ২৪ এলাকায় শনিবার ৮ ঘণ্টা বন্ধ থাকবে বিদ্যুৎ সরবরাহ। ৮ ক্রিকেটার সহ ৯ জনকে বিসিবির নিষেধাজ্ঞা। পাকিস্তানে শিয়া সুন্নি দ্বন্দ্বের জেরে যাত্রীবাহী গাড়িতে বন্দুক হামলা, নিহত ৪৩। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য স্বাগত জানানো হবে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তবে তার আগে জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনায় জড়িত আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা হবে। মার্কিন সাময়িকী টাইমস ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। সাক্ষাৎকারটি বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আওয়ামী লীগের যারা হত্যা ও নির্যাতনের জন্য দায়ী তাদের জবাবদিহিতার আওতায় আনা হবে। বিচারে অপরাধী প্রমাণিত না হলে তারা নির্বাচনে অংশগ্রহণের অধিকার পাবে। যারা অপরাধী নয় তারা নির্বাচনে অংশগ্রহণের জন্য অন্যদের মতোই স্বাধীন। তাদের বিরুদ্ধে রাজনৈতিক ভিত্তিতে লড়াই করব আমরা। রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো এমনভাবে পুনর্গঠন করা হবে যাতে স্বৈরাচার আর কখনো ফিরে আসতে না পারে। বিশ্বের ৫ দেশে ভ্রমণে বাংলাদেশিদের জন্য সতর্কতা দিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। দেশগুলো হলো থাইল্যান্ড, মিয়ানমার, লাওস, ভিয়েতনাম ও কম্বোডিয়া। মন্ত্রণালয় আজ শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, কিছু অসাধু ব্যক্তি এবং এসব দেশে গড়ে ওঠা বেশ কিছু স্ক্যাম প্রতিষ্ঠান computer operator, typist, call centre operator সহ বিভিন্ন পদে আকর্ষণীয় বেতনের প্রলোভন দিয়ে নিয়োগের লক্ষ্যে বিভিন্ন অনলাইন মাধ্যমে প্রচার কার্যক্রম ও নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করছে। এসব ক্ষেত্রে স্ক্যাম সেন্টারগুলো বিভিন্ন দেশের নাগরিকদের সঙ্গে বাংলাদেশিরাও সুকৌশলে স্ক্যাম সেন্টারের ভেতরে নিয়ে অস্ত্রের মুখে জোরপূর্বক জিম্মি করে স্ক্যামের কাজে নিয়োজিত করছে। বিদেশে চাকরির উদ্দেশ্যে যেতে ইচ্ছুক বাংলাদেশিদের এসব দেশে কম্পিউটার পরিচালনা সংক্রান্ত চাকরির প্রস্তাব পেলে অধিকতর সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে। গত ৫ আগস্ট ছাত্র আন্দোলনের গুলিতে নিজের স্বামীকে নিহত দেখিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৩০ জনের বিরুদ্ধে মামলা করা সেই নারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার তাকে কক্সবাজার এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। এ সময় এ ঘটনায় জড়িত শফিকুল ইসলাম নামে এক ব্যক্তিকেও গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার ১৬৪ ধারায় জবানবন্দি গ্রহণের জন্য গ্রেপ্তার কুলসুম আক্তারকে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে পাঠানো হয়েছে। এর আগে ঢাকা থেকে রুহুল আমিন গুলজার নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তাকে গ্রেপ্তারের সূত্র ধরেই পরে শফিকুল ও কুলসুমকে গ্রেপ্তার করা হয়। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সালাম, সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালিক, সাবেক ত্রাণ ও দুর্যোগ প্রতিমন্ত্রী এনামুর রহমান সহ ১৩০ জনের নাম উল্লেখ করা হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির পক্ষ থেকে দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছেন দলটির শীর্ষ নেতারা। তবে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সংস্কারের বিভিন্ন উদ্যোগ নেওয়া হলেও নির্বাচন নিয়ে তেমন কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। এই পরিস্থিতিতে তিন টার্গেট নিয়ে এগোচ্ছে বিএনপি। সেগুলো হলো আগামী জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে সরকারকে চাপে রাখা, দল পুনর্গঠন এবং নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে সারা দেশের জেলায় জেলায় সফর শীর্ষ নেতাদের জনসংযোগ। বিএনপি সূত্রে জানা গেছে, অন্তর্বর্তী সরকার ডিসেম্বর মাসের মধ্যে যৌক্তিক কোনো রোডম্যাপ ঘোষণা না করলে দলটি নির্বাচনের জন্য আন্দোলনের দিকেও যেতে পারে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে অন্তর্বর্তী সরকারের কাজ ও গতি প্রকৃতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন দলের শীর্ষ নেতারা। সেখানেই নির্বাচনের রোডম্যাপের জন্য সরকারের ওপর চাপ সৃষ্টির কথা বলা হয়। তারা ডিসেম্বরের মধ্যে রোডম্যাপ চায়, তা না হলে তারা সরকারের ওপর চাপ আরও বাড়িয়ে দেওয়ার কথা বলেন। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। ওজোপাডিকো লিমিটেড jessore দপ্তরের চাঁচড়া 33/11 কেভি উপকেন্দ্রের আওতাধীন কোর্ট মোড়, কালেক্টরেট ভবন, জজকোর্ট, দড়াটানা পৌরসভা, স্টেডিয়াম পাড়া, সার্কিট হাউস পাড়া, Ashram road, rail road, Shashtitala, Benapole road, Mujib সড়ক, খড়কি, কারবালা রোড, বিমানবন্দর সড়ক, চাঁচড়া, ধর্মতলা, আরবপুর, সুজলপুর, ভেকুটিয়া, মুরলী, রাজারহাট, রামনগর ও ভাটপাড়া এলাকায় আগামীকাল ২৩ নভেম্বর সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। উপকেন্দ্রের বার্ষিক রক্ষণাবেক্ষণ কাজের জন্য এই বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে বলে এক গণবিজ্ঞপ্তিতে জানিয়েছে ওজোপাডিকো যশোরের বিক্রয় ও বিতরণ বিভাগ একের নির্বাহী প্রকৌশলী নাসির উদ্দিন। উদীচী কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দের সাংগঠনিক সফর উপলক্ষে jessore সংসদের বিশেষ কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উদীচীর jessore জেলা কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। খেলার সংবাদ। তৃতীয় বিভাগ ক্রিকেটে আচরণবিধি লঙ্ঘনের দায়ে ৮ ক্রিকেটার সহ মোট ৯ জনকে নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নিয়ম অমান্য করায় এই ক্রিকেটারদের প্রত্যেককে ১ বছর নিষেধাজ্ঞা এবং ৫০,০০০ টাকা করে জরিমানা করেছে বিসিবি। শুক্রবার এক প্রেস বিজ্ঞপ্তিতে এই শাস্তির কথা জানিয়েছে বিসিবি। গত ১৮ নভেম্বর পিকেএসএফ এর ১ নম্বর মাঠে সুপার লিগের ম্যাচে মাঠে নামে তেজগাঁও ক্রিকেট একাডেমি ও সাফায়ার স্পোর্টিং ক্লাব। সেখানে মাঠের মধ্যে দুই পক্ষের ক্রিকেটাররা নিজেদের মধ্যে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এই অপরাধের কারণে আচরণবিধির ২.১৯-এর অধীনে লেভেল ৪ অপরাধে দোষী ঘোষণা করা হয় তাদের।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। পাকিস্তানের উত্তর পশ্চিমের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের যাত্রীবাহী গাড়িতে বন্দুক হামলার দুইটি পৃথক ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ৪৩ হয়েছে। এই প্রদেশে দীর্ঘদিন ধরে শিয়া সুন্নি দ্বন্দ্বের জেরে এই হামলা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। শুক্রবার কর্তৃপক্ষের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। হামলার ঘটনার পর থেকে এই দুর্গম পার্বত্য জেলায় কারফিউ জারি করা হয়েছে এবং মোবাইল সেবা বন্ধ রাখা হয়েছে। বৃহস্পতিবার শিয়া মুসলিমদের বহনকারী দুইটি পৃথক গাড়িবহরে বন্দুকধারীরা এলোপাতাড়ি গুলি চালায়। দুইটি হামলার ঘটনায় আফগানিস্তান সীমান্তের কাছে কুররাম জেলায় ঘটে। শিয়া সুন্নি রক্তক্ষয়ী সংঘাতের দীর্ঘ ইতিহাসের সাক্ষী এই জেলা। বেশ কয়েক মাস ধরে নতুন করে এই অঞ্চলে শিয়া ও সুন্নি গোত্রের মধ্যে সংঘাত দানা বেঁধে উঠেছে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।